কি দারুণ লাগছে দেখতে।
এখানে ঢুকলেই তোমাকে বাঘে খাবে, তোমাকে কুমির ধরবে, রিস্ক আছে।
আজকে হচ্ছে ডে টু। আর আজ এই দেখছো না এগুলো, এগুলো হচ্ছে অবজারভেশন লাইন, মানে হচ্ছে অনেক বড় সাইজ কেওড়া গাছ। এই গাছে কি শাকচুন্নি থাকে না? এটা হচ্ছে ধুধুর ফল, এগুলো খেয়ে লোকে পাগল হয়ে যায়। সুন্দর মুখটা দেখেছো, এত বড়, বুঝতে পারছো কি হবে? ও দেখেই ওখানে হাঁসুন হয়ে যাবে। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই লেজ দিয়ে কি করছো? মশাটা হচ্ছে নাকি? সে শ্বাসমূল বলে না, শ্বাসমূল যে উঠে আসে শ্বাস নেওয়ার জন্য, অক্সিজেনের জন্য। বাচ্চাটা কি কিউট দেখো। গাইড নেই। হ্যাঁ গাইড নেই, সে কি গো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আমরা সুন্দরবনের ডে ওয়ান পর্ব তোমরা নিশ্চয়ই দেখেছো, যদি দেখে না থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে ক্লিক করে দেখে নিতে পারো, বা আই বাটনে প্রেস করেও তোমরা দেখে নিতে পারো। আজকে হচ্ছে ডে টু, আর আজকে আমরা ডে টু এ কোন কোন জায়গা ঘুরবো, কি কি কভার করবো সব তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমরা প্রথমেই চলে যাবো হচ্ছে সজনেখালিতে। চলো সজনেখালি গিয়ে দেখা হচ্ছে, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন চলে এসেছি সজনেখালি সুন্দরবন টাইগার রিজার্ভে, আর এখানে আমাদেরকে গাইডও দেওয়া হবে।
চলো,
তো চলো দেখি গাইড কোথায় আছে। আমাদের গাইড কি এখান থেকে হবে নাকি?
গাইড নেই,
হ্যাঁ গাইড নেই? সে কি গো,
গাইড শেষ।
গাইড নেই বলছে, গাইড শেষ হয়ে গেছে। এটা হচ্ছে কচ্ছপের কচ্ছপের জায়গা, তাই তো? কচ্ছপ রয়েছে।
হ্যাঁ, এটা কচ্ছপের পন্ড, দেখবেন মুখ বাড়িয়ে আছে।
আচ্ছা দেখো তো কচ্ছপ কোথায় মুখ বাড়িয়ে আছে। তো এই পুকুরটাতে বিভিন্ন ধরনের কচ্ছপ রাখা রয়েছে, ঠিক আছে। ওগুলো শুধু মুখগুলো বের করছে, আবার ঢুকে যাচ্ছে। তো ক্যামেরায় ঠিকভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা মানে নিজেদের চোখে মোটামুটি ভালো করে দেখা যাচ্ছে, মানে মুখ উঁচু করছে আবার ঢুকে যাচ্ছে। পুরো মনে হচ্ছে প্লাস্টিকের কিছু শুয়ে আছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা রিয়েল কুমির এখানে শুয়ে রয়েছে, রোদ পোয়াচ্ছে।
ওই যে ওই যে লম্বা করে শুয়ে আছে,
দেখেছো দেখেছো? বাচ্চা বাচ্চা কুমির, বড় না কিন্তু বেশি, বাচ্চা কুমির।
কখনো ঘুম ভাঙেনি।
হ্যাঁ এগুলো হচ্ছে নারকেল গাছের মতন দেখতে, কিন্তু এগুলো হচ্ছে গোলপাতা গাছ। আহ এগুলো অনেক ঔষধি গুণ আছে এই পাতাগুলোর। আর আমি এবার আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে উঠে দেখি কিছু দেখা যায় কিনা, দেখতে পাই কিনা।
তো আমরা চলে এসেছি এখন ওয়াচ টাওয়ারের ওপরে। ওই পুরো দেখো জঙ্গলে জঙ্গল, পুরো একদম ঘন জঙ্গল একদম। আর তোমার ওদিকটাও একটুখানি কেটে ওই জল মতন করে রেখেছে, যাতে সবাই পশুরা এসে জল খেতে পারে, গরমকালে এসে জল খায় ওখানটাতে। কেন সবই তো নোনা জল না চারপাশে, খাবে ওটা, ওটাই একমাত্র মিষ্টি জলের একটা আহ পুকুর টাইপের করে রেখেছে। কিন্তু কোনো কিছুই দেখতে পারলাম না বাস টাওয়ারে এসে। তোমরা যে ট্রাভেলের সাথে ঘুরতে আসো না কেন, বলবে সকাল সকাল মানে যেন আসে, কেননা সকালবেলা যদি না আসা যায় আমাদের মতন অবস্থা হবে, কোনো গাইড নেই আমাদের। তো আমরা মোটামুটি এখানে ঢুকে গেছি সাড়ে সাতটা নাগাদ, কিন্তু সাড়ে সাতটা, হ্যাঁ সাড়ে সাতটার দিকেই ঢুকে গেছি। সাতটা কুড়িতে আমাদের বোট ছেড়েছে, ওখান থেকে দশ মিনিট মতন লেগেছে, পাখিরালা থেকে বেশি দূর না, দশ মিনিট মতন লেগেছে। কিন্তু তা সত্ত্বেও মানে কোনো গাইড পাইনি। তো তোমরা চেষ্টা করবে মোটামুটি সাড়ে ছটা নাগাদ যদি এখানে ঢুকে যেতে পারো তাহলে মানে বেটার হয়, সাড়ে ছটা সাতটার মধ্যে যদি আসতে পারো। দেখো কি কি কিউট বাচ্চাটা,
হুম, বাচ্চারা কি করছে?
বাচ্চাটা কি কিউট দেখো। ওয়াচ টাওয়ার থেকে বেরিয়ে আমরা চলে আসলাম এখন ম্যানগ্রোভ ইন্টারপ্রিটেশন সেন্টারে। তো এখানে রয়েছে হচ্ছে তোমার সুন্দরবনের এই সুন্দরী গাছ, দেখো গাছটা দেখো, এই যে শ্বাসমূল বলে না, শ্বাসমূল যে উঠে আসে শ্বাস নেওয়ার জন্য, অক্সিজেনের জন্য, সেই শ্বাসমূলগুলো হচ্ছে এই যে,
সয়েল ইরোশনটাকে কন্ট্রোল করে।
এই যে শ্বাসমূলগুলো উঠে এসছে।
হ্যাঁ, এখন সুন্দরবন টোটাল বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়ার সুন্দরবনটা আছে, এবং দুটো দেশের মধ্যে একটা ভাগ আছে। ভাগ বলতে এখানে ল্যান্ড হয়েছে না, এখানে জলপথ, সেই জলপথের রাস্তাটা হচ্ছে দুটো দেশকে ভাগ করেছে, রিভার রায়মঙ্গল, দুটো দেশ। এটাকে বলা হচ্ছে অ্যাজ এ সুন্দরবনের ট্যুরিজম রুট, এবং এটা এটাকে বলা হচ্ছে ন্যাশনাল পার্ক বা কোর জোন এরিয়া। এটাকে কাউকে যেতে দিচ্ছে না। ক্রিকের মধ্যে আমরা ঢুকবো, যে ক্রিকটাকে বলা হচ্ছে অ্যাজ এ বেঙ্গল খাঁড়ি।
সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি যে কটা স্পট ছিল তোমাদেরকে সব কটা কভার করালাম। আমাদের গাইড ছিল না, অন্য অন্যের গাইড ছিল, সেখান থেকে যতটা পেরেছি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা যেই দিক থেকে ঢুকেছিলাম, মানে যেই ঘাট দিয়ে আমরা ঢুকেছিলাম সেই ঘাট দিয়ে আমরা বেরোইনি, আমরা অন্য ঘাট দিয়ে আবার বেরিয়ে এসেছি। আর এবার আমরা আমাদের বোটও চলে এসেছে, ওই সাইডে রয়েছে। তো দেখা হচ্ছে, চলো চলো নেক্সট কোন জায়গায় নিয়ে যাই দেখি, সেখানে গিয়ে দেখা হচ্ছে, চলো। হ্যাঁ, এখন আমরা কোথায় ঢুকছি বলো তো?
এখন আমরা সুধন্যখালি ঢুকছি। হ্যাঁ, পাঁচ মিনিট পর আমরা সুধন্যখালি ঢুকবো।
সুধন্যখালি ঢুকছি, তাই তো? হুম
প্রথম ঢোকার পরে ডান দিকে পড়বে পিরখালি ওয়ান, বাঁ দিকে পড়ে পড়বে পিরখালি টু।
হুম আচ্ছা,
ওপেন জঙ্গল, কোনো লোকাল নেই, কিচ্ছু নেই, এটা ওপেন জঙ্গলে আমরা ঢুকছি।
হুম
এখান থেকে পাঁচ মিনিট পর সুধন্যখালি ওয়াচ টাওয়ার, এখান থেকে ওয়াচ টাওয়ার ঘুরে আমরা বোটে উঠে তারপরে রওনা দেবো দোমাকি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
দেওয়ার পর প্রথম আগে বনবিবি ঘোড়া নিয়ে আসবে ছোটো খাড়ে,
আচ্ছা আচ্ছা, আর ওই যে বনবিবিকে পুজো করে ওরা, ওই বাঘ যাতে না খায়, ওটার ব্যাপারটা কি?
এইটা হচ্ছে মা বনবিবি, মানে যখন আমরা ছোটো ছোটো ডিঙো নৌকা যখন আমরা মাছ ধরতে যাই, কেংড়া ধরতে যাই জঙ্গলের ভিতরে, তখন একটা মা বনবিবির একটা পুজো দিই জঙ্গলে, তো মানে আমাদের কোনো ক্ষতি না হয়, কোনো বিপদ না হয়, তাই জন্য আমরা পুজোটা দিয়ে যাই।
হুম। আচ্ছা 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 আচ্ছা, পুজোটা দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, এগুলো হ্যাঁ, এই জিনিস, এটা নেট নেট
এইগুলো বালি গাছ নিয়ে বলে এটা তোমার গলি ঢুকতে দেবে না, এখানে ঢুকলেই তোমাকে বাঘে খাবে, তোমাকে কুমির ধরবে, রিস্ক আছে, ওই জন্য তোমাকে জাল দিয়ে দিয়েছে নেট।
ও মানে ওই জন্য দেখো, ওই জন্য সব নেট দেওয়া রয়েছে যাতে বাঘ ঠাক যাতে না ঢুকতে পারে, তাই তো? বাঘ কুমির যাতে না ঢুকতে পারে।
ওই যে যারা যারা কাঁকড়া ধরে, নদীতে কাঁকড়া ধরে না, তারা এই গলিতে ঢুকে গেলে তাদের রিস্ক আছে, ওই জন্যই দিয়ে দিয়ে রয়েছে।
হ্যাঁ কাকা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ফরেস্ট অফিস।
তো আমাদের সঙ্গে এই দাদাকে পেয়ে গেছি। তো দাদা, সুন্দরবনে কি প্রথমবার নাকি?
প্রথমবার।
প্রথমবার।
হুম, মানে খুবই ভালো এক্সপিরিয়েন্স, মানে প্রকৃতিকে এত কাছ থেকে দেখার সুযোগ হয়ে ওঠে না, <laughs> খুবই ভালো লাগছে।
কিরকম এক্সপিরিয়েন্স লাগছে? হ্যাঁ হ্যাঁ
স্পেশালি এই যে বোট জার্নি, এটা এটা একটা আ- আলাদাই একটা এক্সপিরিয়েন্স, অনুভূতি, যেটা
হ্যাঁ, বোট জার্নিটা অনুভূতি, সত্যিই তাই।
দাদা কোথায় আসছে?
আমি আসি বারাসাত থেকে, বারাসাত থেকে।
হ্যাঁ, কোত্থেকে? বারাসাত থেকে আসছেন।
ও, আমাদের বোটে সবাই বারাসাতে।
হ্যাঁ, বেশিরভাগই সব দেখছি বারাসাত থেকে, ম্যাক্সিমামই সব বারাসাত থেকে এসছে।
<laughs> আমাদের বোটের ম্যাক্সিমামই বারাসাতে।
আর খাওয়া দাওয়া কিরকম লাগছে সব?
খাওয়া দাওয়া ঠিকঠাকই ছিল, মানে বোটের মধ্যে এর থেকে ভালো তো আর এক্সপেক্ট করাও ঠিক না, তবু আহ, যথেষ্ট ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে এরা, ঠিকঠাকই অ্যারেঞ্জমেন্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে।
এখনো পর্যন্ত তাহলে তোমার ঠিকই
না, এখনো পর্যন্ত আমাদের এক্সপিরিয়েন্স ভালোই, ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো।
হুম। ডে ওয়ানের মতনই ডে টুতে খাওয়া দাওয়া দিয়ে স্টার্ট। সকালে চা দেওয়া হয়ে গেছিলো, সকালে চা খেয়ে নিচ্ছি, তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন দিয়েছে হচ্ছে লুচি, এটা হচ্ছে চানার তরকারি আর একটা ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ তো আমার নুনটা লাগবে, নুনটা দরকার, নুনটা দিয়ে যেতে বলি। তো যাই হোক চলো, এরপর তো আরো খাওয়া দাওয়া বাকি আছে, দেখি কিরকম।
ঘোরাও বাকি আছে, খাওয়া দাওয়া বাকি আছে, ঘোরাও বাকি।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার সাথে ঘোরা তো হবেই, ঘোরা তো মাস্ট। এটা হচ্ছে পীরখালি, এটা হচ্ছে পীরখালি ওয়ান, মানে ডান দিকেটা হচ্ছে পীরখালি ওয়ান আর বাঁ দিকেটা হচ্ছে পীরখালি টু, ঠিক আছে। আর এদিকটাতেই হচ্ছে সুদন সুধন্যখালি, আমরা এদিকটাতে যাব। আর খালি ব্যাপারটা সবকিছুতে তোমরা দেখবে যে সুধন্যখালি, পীরখালি, গাজীখালি। খালির ব্যাপারটা হচ্ছে, খালি মানে হচ্ছে খাল, আর এই খালগুলো, আর এই খালগুলো যেই মানে খালের গুলো থেকে যে জয়েন্ট হয় না আরো খালগুলো, সেই ছোট ছোট, সেগুলোকে বলা হয় ভরানি, ঠিক আছে। মানে বনবিবি ভরানি, আরো আরো যে ভরানিগুলো রয়েছে সেগুলো। তো আমরা এখন যাব হচ্ছে সুধন্যখালির দিকে। দুদিকে জঙ্গল, মাঝখান থেকে বোট চলছে, একটা অসাধারণ অনুভূতি হচ্ছে, একটা অসাধারণ অনুভূতি সাক্ষাৎ হয়ে রইলাম। এখন চলে এসছে গরম গরম কফি, কফি খাচ্ছি আর এই সুন্দর জলের এই সৌন্দর্য, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি কফি খেতে খেতে। আমরা চলে এসেছি সুধন্যখালি ওয়াচ টাওয়ারে।
আমরা চলে এসেছি সুধন্যাখালিতে। ওইটা হচ্ছে গেটটা, ওই গেট দিয়ে আমরা ঢুকলাম, ঠিক আছে? ঢুকেই আমরা পেয়ে গেছি হচ্ছে কেওড়া গাছ। এই গাছে তো শাকচুন্নি থাকে না?
তা তো জানি না, কেওড়া ফল পাওয়া যায় জানি।
এই ছোটবেলা থেকে শুনতাম না কেওড়া গাছ, তাল গাছ, তেঁতুল গাছে শাকচুন্নি থাকে। এখান থেকে পারমিশন করাতে লাগে, এই যে এই জায়গাটা থেকে, মানে বোট, বোটের ওরাই করিয়ে দেবে, যারা নিয়ে এসছে তারাই করিয়ে দেবে। এই যে কি কি সুন্দরবনে স্তন্যপায়ী রয়েছে। আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠছি। এই যে ওয়াচ টাওয়ারে উঠে গেছি। আর এইগুলো হচ্ছে তোমার বাবা জঙ্গল চারিদিকে দেখো। আর এই যে এই দেখছো না এগুলো, এগুলো হচ্ছে অবজারভেশন লাইন, মানে হচ্ছে তোমার ওই যখন পার হয় না জন্তুগুলো, ঠিক আছে, ধরো বাঘ পার হচ্ছে, বানর পার হচ্ছে, তাহলে কি এগুলো দেখা যাচ্ছে, ভালো মতন দেখা যায়, বুঝতে পেরেছো?
অনেক কটা অবজারভেশন লাইন আছে।
হ্যাঁ, অনেক কটা এগুলো গাছগুলোকে কেটে কেটে এরকম করেছে যাতে পশুরা যখন পারাপার করবে তখন যাতে ভালোভাবে ওদেরকে দেখা যায়, বুঝতে পেরেছো? নাহলে তো জঙ্গলে দেখতে পারবে না, ওই জন্য ওয়াচ টাওয়ারে উঠে যাতে দেখতে পায় ওই জন্য এরকমভাবে করেছে যাতে দেখা যায়। এটা হচ্ছে দুদুল ফল, এগুলো খেলে লোকে পাগল হয়ে যায়। সুন্দরবনে একমাত্র একটাই ফল খাওয়া যায়, সেটা হচ্ছে কেওড়া ফল, আর বাদবাকি কোনো ফলই খাওয়া যায় না। ডে টু এর রান্না বান্নাগুলো একটু শেয়ার করি তোমাদের সাথে যে কি কি হচ্ছে। চলো, আজকে দেখতে পাচ্ছি এখানে সব ভাজা হচ্ছে, চিংড়ি মাছ, তারপরে ভোলা মাছ, ওটা মানে কাতলা মাছ। ওটা কি মাছ গো? একটু কাতলা মাছ রয়েছে মেনুতে, ভোলা মাছ রয়েছে। এটা চিংড়ি, এটা কি পকোড়া? চিংড়ির পকোড়া না? ও এই যে চিংড়ির পকোড়া, এখন আমরা এটা খাবো, চিংড়ির পকোড়া খাবো। আমরা এবার ডান দিকে ঢুকে যাচ্ছি। ডান দিকে হচ্ছে তোমার বনবিবি ভরালি।
ওই যে লেখা আছে
হ্যাঁ, এই যে সব থেকে ছোট খাড়ি, এটা হচ্ছে, এটা হচ্ছে সব থেকে ছোট খাড়ি। এই যে ঢুকে যাচ্ছি আমরা এদিকে ডান দিকে। একদম কাছে লাগছে না, তাই না? দারুণ দারুণ, ওফ
জঙ্গল।
পুরো জঙ্গল সত্যিই তাই। বলছি এখানে বাঘ টাগ দেখা যেতে পারে? হ্যাঁ, সামনে আর একটু সামনে যেতে হবে।
বাঘ দুটো জঙ্গলে সব আছে।
চলে এসছে গরম গরম চিংড়ি মাছের পকোড়া, দেখাও ক্লোজ। হুম, টেস্টি টেস্টি,
কেমন?
হেভি। এই যে ছোট ছোট নৌকাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোতে সব কাঁকড়া ধরে। এই নৌকাগুলোতে ওই খাড়ির মধ্যে থেকে যায়, ওই খাড়ির মধ্যে থেকে বড় বোট তো যেতে পারে না, ওগুলো খাড়ির মধ্যে থেকে গিয়ে ওগুলোতে সব
বাট এই আহ, খাড়ির মধ্যে একটা গল্পও শুনলাম, মানে এই খাড়ির মধ্যে দিয়ে যখন নৌকায় মাছ ধরতে যায় বাঘে অ্যাটাক করে, মানে এরকম অনেক ঘটনাই ঘটেছে এখানে, রিসেন্টও ঘটেছে নাকি শুনেছি, মানে বাট যেগুলো নিউজে আসে না।
বাঘে অ্যাটাক করে। হ্যাঁ, হুম, পাঁচখানা মুখ, তাই তো? মানে পাঁচখানা রাস্তা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এটা মোহনা বলে।
এটা মোহনা।
হ্যাঁ, পাঁচটা নদীর মুখ এটা মিলন হয়েছে, পাঁচটা নদী মিলন হচ্ছে এখানে, মোহনা বলে এটা।
আচ্ছা
আর আমরা যে আমরা যে রুটে আসছি এটা হচ্ছে পীরখালি।
আচ্ছা, হ্যাঁ,
আর ওইটা দেখতে পাচ্ছ ওই সোদা, এইটা হচ্ছে মালদা নদী।
হ্যাঁ, আচ্ছা, মালদা নদী, হ্যাঁ
হ্যাঁ, আর আর ওইটা আসছে ওই পিছনে, এইটা হচ্ছে বিদ্যাধরী।
হ্যাঁ, বিদ্যাধরী, আচ্ছা, বিদ্যাধরী নদী, আর ওদিকে হচ্ছে মালদা নদী।
হ্যাঁ, আর ওই একটা ওপারে একটা দেখো নদী আছে, ঝড়খালি যাবো আমরা, ওই নদী যাবো আমরা ঝড়খালিতে।
আচ্ছা, হ্যাঁ,
এইটা হচ্ছে বিদ্যা, এইটা হচ্ছে হুগলি নদী।
হোগল নদী, হ্যাঁ।
আমরা এই মোহনা পাউড়িতে ওপারে যাবো ঝড়খালিতে।
আচ্ছা, আমরা এখন ঝড়খালি যাবো। আর এই বোটগুলো কি গো, এগুলো সব?
এইগুলো হচ্ছে জেলে নৌকা, মানে ওই ডেরামনের পাতা আছে দেখা পাচ্ছ, ডেরামনো, এইগুলো সব মাছ ধরে।
হ্যাঁ, ড্রামগুলো পাতা আছে, হ্যাঁ। আচ্ছা,
ওই শিলেবাটি মাছ হয়, নিরা মাছ হয়, আচ্ছা চিংড়ি মাছ হয়, এইগুলো সব।
হুম হুম হুম। তাহলে আমরা এখন যাবো হচ্ছে ঝড়খালিতে, তাই তো?
না, এখন যাবো আমরা দোমাকিতে, এই ছোট খালি ঢুকবো, দোমাকি দেখিয়ে তারপর আমরা মোহনা পাউড়িতে ঝড়খালি যাবো।
দোবাকি, আচ্ছা, হ্যাঁ, ঝড়খালি যাবো। আচ্ছা, পুরো এই, এই যা এই পোর্শনটা পুরো চর পড়ে গেছে, দেখো কি দারুণ লাগছে দেখতে।
দারুণ দারুণ।
অনেক পাখি, শীতকাল আর একটু শীত পড়লে অনেক পাখি টাখি আসবে এখানে। ওদের দেখা হয়ে গেছে, ওরা ফিরছে, আমরা দেখতে যাবো। কি দারুণ এটা। হ্যাঁ, আমি তো বক করেছি। এখানে কুমির টুমির থাকে গো? এখানে কুমির
এই তো কুমির মধ্যে ছিল বসে, নেমে গেছে। এই চিহ্ন অলরেডি কুমির থাকে। আমি দেখ।
কুমির শুয়ে আছে দেখতে পাচ্ছি। ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো কুমির শুয়ে আছে। হ্যাঁ হ্যাঁ জ্যান্ত আছে, রোদ পোয়াচ্ছে।
তাহলে আলটিমেটলি কিছু একটা দেখতে পেলাম আমরা।
হ্যাঁ আলটিমেটলি একটা তো কিছু দেখতে পেয়েছি, রোদ পোয়াচ্ছে দেখেছো। তো আমরা এখন চলে এসেছি দোবাঁকিতে, দোবাঁকি ক্যাম্পে। এই দোবাঁকি ক্যাম্পের এখন আমরা ভেতরের দিকে ঢুকবো। আর দোবাঁকি ক্যাম্পে আস্তে আস্তে আমরা একটা কুমির দেখতে পেয়েছি, হরিণ ফরিণ কিছু এখনো পর্যন্ত দেখতে পাইনি। তো হরিণ বলতে বলতে হরিণ চলে এসছে। এইখানে দুটো হরিণ রয়েছে, একটা ছোট্ট বাচ্চা হরিণ রয়েছে। ব্রিজের মতন করা রয়েছে, আর নিচে এরকম জঙ্গল, ঘন জঙ্গল।
এখানটা ঘন লাগছে না, বাট থেকে পেরোলেই পুরো ঘন জঙ্গল।
কেন ওই সাইডটা দেখো, ওই সাইডে পুরো ওই পেরোলেই তো পুরো ঘন জঙ্গল ওই সাইড, দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখানে অনেক ছোট ছোট গাছ দেখছি বসিয়েছে, আরো আরো বসিয়েছে গাছ। আর ওইখানে না মনে হয় পশুদেরকে খাবার টাবার দেওয়া হয়। ওই যে জলের লাইন আছে দেখেছো, জলের লাইন রয়েছে, মনে হচ্ছে ওখানে জল টল, ওখানে খাবার টাবারগুলো দেওয়া হয় ওখানে পশুদেরকে। নার্সারির মতন গাছগুলোকে, ছোট ছোট গাছগুলোকে এবার আস্তে আস্তে করে এক জায়গায় করেছে, এবার আস্তে আস্তে করে সব বসাচ্ছে, ওই যে ওখানে সব বসাচ্ছে, ডিস্টেন্স মেনটেন করে করে বসাচ্ছে সব। ওটা হচ্ছে নদী, ঠিক আছে, আর এটা হচ্ছে এই যে জলাশয়টা কেটেছে।
হ্যাঁ।
আর পাখিগুলো দেখো, হাঁস টাইপের, কি হাঁস যেন ওগুলো, দেখেছো কি সুন্দর জলাশয়ে জল খেতে এসছে, অনেক ঝাঁকে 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 রয়েছে, দারুণ।
ওয়াও, অনেক অনেক আছে। এদিকটা পুরো ডেন্স ফরেস্ট একদম।
প্রচুর ঘন ঘন ফরেস্ট, একদম দারুণ। এই যে বাঘ দেবতা আর এই মা বনবিবি, এই যে বনবিবি এই মূর্তি ঠাকুর বাঘের ওপর বিরাজমান, এখানে পুজো দেয়।
হুম। সবাই পুজো দেয় না?
হুম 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 সব ধর্মের মানুষই পুজো দেয়।
আমরা ঢুকেছি একটা গেট দিয়ে আর বেরোচ্ছি আর একটা গেট দিয়ে, অন্য গেট দিয়ে। ওই যে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। ব্রিজের পুরোটাই ব্রিজ করা, মানে ব্রিজের ওপর থেকে এসে এদিক থেকে বেরোলাম। কি ভিড় দেখেছো? সবাই ওখানে ওয়েট করছিল যে কাদের লঞ্চের নাম ডাকছে, তাদের ডাকছে নাম, তারা তারা সব উঠে উঠে আসছে ওখান থেকে। এটা হচ্ছে ডে টু এর লাঞ্চ প্রিপেয়ার হয়ে গেছে। ভাত, লেবু লঙ্কা আছে, আলু ভাজা রয়েছে। এটা কি বাঁধাকপির তরকারি?
মাছের মাথাতে বাঁধাকপি।
ও আচ্ছা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি রয়েছে, ডাল রয়েছে, মুসুর ডাল নাকি?
হ্যাঁ, মুসুর ডাল।
মুসুর ডাল রয়েছে পাতলা। এখানে হচ্ছে কাতলা মাছ রয়েছে, আর এটা হচ্ছে ভোলা মাছ, আর ওদিকে চাটনি, তাই তো? আর পাঁপড় আছে? আচ্ছা, চাটনি আর পাঁপড় আছে। চলো খেতে বসা যাক এবার, খিদে পেয়ে গেছে। আর এখন বাজে একটা। চলে এসছে গরম গরম ভাত, আর এখানে হচ্ছে আলু ভাজা। এবার ডাল আসবে। মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি চলে এসছে, কাতলা মাছ। হুম, ব্যাস। হ্যাঁ একটুখানি দাও, ব্যাস ব্যাস ঠিক আছে। হুম, মাছের সাইজটা অনেক বড়, অনেক বড় সাইজ। হুম, মাছের সাইজটা দেখো, অনেক বড় সাইজ, সাইজও ঠিক আছে মাছের। এবার একটুখানি মেয়েদের থেকে একটু দাদার থেকে একটুখানি জেনে নেবো কিরকম কি এক্সপিরিয়েন্স লাগছে, কিরকম কি এক্সপিরিয়েন্স লাগছে একটুখানি শুনি। আর প্রথমবার নাকি আগে এসেছিলেন সুন্দরবন? ফার্স্ট টাইম, তাই তো? খাওয়া দাওয়া কিরকম লাগছে সব? খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া খুব ভালো দিচ্ছে। দিদির থেকে শুনে নেবো, দিদি কিরকম লাগছে এক্সপিরিয়েন্স? একদম ভালো, তাই তো? খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে, তাই তো? হ্যাঁ, সবাই খুব এনজয় করছে, খাওয়া দাওয়া খুব ঠিক আছে, মাছের সাইজও খুব ভালো দিচ্ছে। তো আমি চাইবো তোমরা আসলে লোকনাথ ট্রাভেলের সাথে এরকম যোগাযোগ করো, ভালো সবকিছু অ্যারেঞ্জমেন্ট খুব এখনো আপাতত ডে টুর অবধি টু অবধি ভালো লেগেছে সবকিছুই। চাটনি চলে এসছে শেষ পাতে, আর পাঁপড় ভাজা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি, খেয়ে উঠে পেট টাইট হয়ে গেছে বলে। আর আধা ঘন্টার মধ্যেই আমরা ঝড়খালি পৌঁছে যাবো। তো তোমাদের সাথে ঝড়খালি থেকে দেখা হচ্ছে, আর স্কিপ না করে ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি ঝড়খালি ফেরিঘাটে।
ওয়াও, এখান থেকে হেঁটে যাবে,
হুম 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 চলো চলো, বাঁশের ব্রিজ।
দুর্দান্ত লাগছে।
ওরে বাবারে, ঝড়খালি মার্কেট বন্ধ করে নিয়েছে ওটা। কদবেল খাবি নাকি একটুখানি? হ্যাঁ হ্যাঁ। কদবেল মাখা কত?
দশ আছে নিচে, পনেরো, কুড়ি, তিরিশ,
একটা ভালো দেখে, মানে গাছ পাকা ভালো।
একদম পুরো তেঁতুলের মতন কালো হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, মাখো। শর্টস বানাও, শর্টস বানাও।
ফোন দাও তোমার।
আর কদবেল শর্টস রয়েছে, ঠিক আছে ছেড়ে। হুম, প্রচুর দোকান। এই এগুলো কি ফল দেখো এগুলো? হ্যাঁ এই যে দেখো কেওড়া ফল, দেখেছো কেওড়া ফল? হুম, ও আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
কোনো গ্রামে বাঘ ঢুকলে এরকম হয়, তারপরে ছেড়ে দেয়।
তিরিশ টাকা করে তো।
তিরিশ টাকা করে টিকিট লাগছে ঢুকতে গেলে, এন্ট্রি ফি। দুটো দিন, দুটো। এই যে এই যে কত রকমের ম্যানগ্রোভ রয়েছে, কেওড়া রয়েছে, ধুন্দুল রয়েছে, যেটা দেখলাম ধুন্দুলটা দেখলাম না, গর্জন রয়েছে, কাঁকড়াটাও দেখেছি ওইখানে, তোলা হয়নি মনে হয় কাঁকড়াটা। গোলপাতাটা তো দেখালাম, গোলপাতা, গেওয়ান, কেওড়া,
সুন্দর।
জিয়ন গাছ, হ্যাঁ সুন্দরী গাছ, এগুলো দেখিয়েছি, এগুলো সব পাওয়া যায়। হ্যাঁ তুমি এটাই দেখেছিলে? এই কুমোরটাই ফটো তুলে এখানে লাগিয়েছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
ঠিক। এখন তোমরা দেখতে পাচ্ছ সুন্দরবনের যে মেন আকর্ষণ, যার জন্য সবাই ওয়েট করে থাকে, সেটাই হচ্ছে royal bengal tiger. কি বড়, বাপরে সাইজটা দেখো শুধু একটুখানি, বাপরে বাপ।
আমরা এতটা দূর থেকে দেখছি তা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল সাইজ। আর এর নামকরণের পেছনে একটা কাহিনী আছে, যতদূর জানি হচ্ছে ইংল্যান্ডের রাজপরিবার থেকে এই সুন্দরবনে বাঘ শিকারের জন্য এসেছিল, তো তারপর থেকেই এই বাঘেদের নামকরণ হয় royal bengal tiger. ভালো লাগছে, বাপরে বাপ। এই বাঘ যদি তুমি ভাবো কারোর উপর হামলা করে, মুখটা দেখেছো এত বড়, তো বুঝতে পারছো কি হবে? ও তো দেখেই ওখানে হার্টফেল করে মরে যাবে।
গায়ের গায়ের জাস্ট মানে এটা দেখো।
ডোরাকাটা দাগগুলো।
ও দারুণ।
আচ্ছা, এখানে বাঘগুলোকে রাখা হয় হচ্ছে ট্রিটমেন্ট করানোর জন্য, মানে এই সুন্দরবনের বাঘ যখন অসুস্থ হয়ে যায় তখন ধরে নিয়ে এসে ট্রিটমেন্টের জন্য এখানে রাখা হয়, তারপর আবার ঠিক হয়ে গেলে আবার ছেড়ে দেওয়া হয়। আগেরটা দেখেছিলাম মেল বাঘ, যেটা নাম ছিল হচ্ছে সোহম, আর এটা হচ্ছে এবার দেখবো হচ্ছে ফিমেল, যেটা হচ্ছে সোহিনী।
কোথায় সোহিনী? এতক্ষণ যে একটা কথা বলছিলাম, এই সোহিনী ফিমেল টাইগার ওই যে বসে আছে। হাঁটাহাঁটি করলে বেশি ভালো লাগতো। ওয়াও কি দারুণ। একটু ডাকুক, একটু শুনি। ওই লেজ দিয়ে কি করছো? মশা তাড়াচ্ছে নাকি? ও মাই গড, দেখো বাপরে বাপ, বড় কুমির দেখলাম। এটা একটু অনেক ফটো তুলে নিও। হ্যাঁ এটা বাপরে বাপ,
মুখটা দেখো একবার, আর এটাকে দেখো।
ওরে বাবা, হাঁ করে বসে আছে।
হুম।
সুন্দরবনে এসে বাঘ দেখলাম, হরিণ দেখলাম, কুমির দেখলাম, আহ বাদর দেখলাম, আর কি দেখলাম, ও পাখি দেখলাম সুন্দর। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, যেটা হয়তো অন্য কোথাও গেলে এরকম এত সবুজে সবুজ, এত আহ ঘন এরকম ঘেরা জঙ্গল, এরকম নদী, এরকম হয়তো অন্য অন্যরকম বেশ, সেটা হয়তো অন্য কোথাও গেলে পাবো না এই প্রাকৃতিক সৌন্দর্যটা। খুব ভালো লাগলো। তো এটা হচ্ছে টাইগার রেস্কিউ সেন্টার, ধরে নিয়ে এসে এখানে সেবা শুশ্রূষা করা হয় আর তারপরে ছেড়ে দেওয়া হয়। কারণ আর গভর্নমেন্ট সরকার এটা করেছে, আর সেখানে সরকারের আয়ও হচ্ছে, আর সবাই দেখতে আসছে। তিরিশ টাকা করে টিকিটের মূল্য নিয়েছে। তো ট্যুর আমাদের এই পর্যন্তই কমপ্লিট, মানে আর কোনো স্পট নেই দেখার। আর বাদবাকি যা আছে সেগুলো হচ্ছে ডে থ্রিতে আমরা দেখব। তো এবার আমরা বোটের উদ্দেশ্যে রওনা দেবো। আর এখন আমাদের এখান থেকে আমাদের পাখিরালয় যেতে মোটামুটি তো চার ঘন্টা টাইম লেগে যাবে। হ্যাঁ তিন ঘন্টা তো লাগবেই, ম্যাক্সিমাম চার ঘন্টা লেগে যেতে পারে। তো বোটে গিয়ে একটু রেস্ট নেব, আর বিকেলে দেখি বিকেলের প্রোগ্রাম কি আছে তোমাদেরকে দেখাবো।
কত লাগে।
এই ফেললো, দারুণ মাছ। আমাদের এখন বোটটা দাঁড়িয়েছে, আহ বোটে এখন রান্নার জন্য জল ভরা হবে। আর এখানে দেখা যাচ্ছে যে দেখতে পাচ্ছি একজন জেলে এরকম মাছ ধরছে। আর আমি জিজ্ঞাসা করলাম কি মাছ পেয়েছে, বললো এখন চিংড়ি মাছ পেয়েছে জালের মধ্যে। তো এখন চলে এসছে গরম গরম পকোড়া, আর সঙ্গে ছিল চা, চাটা খেয়ে নিয়েছি। আর সুন্দর এরকম একটা হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, আর আকাশে সুন্দর চাঁদ, ও পুরো জমে গেছে একদম। কালকে পূর্ণিমা যেহেতু, চাঁদের আলোতে চারিদিক জ্যোৎস্নায় আলো আলো হয়ে রয়েছে।
খুব একটা আলাদা রকম অনুভূতি, দারুণ দারুণ ফিলিং। তো আমরা এখন পাখিরালয় টাইগার কি ঘাট এটা, টাইগার মোড় ঘাটে এসে পৌঁছালাম। আর আমরা ওখান থেকে রওনা দিয়েছিলাম হচ্ছে প্রায় পৌনে চারটে নাগাদ, আর এখন বাজে হচ্ছে সাতটা। মানে তোমরা বুঝতেই পারছো কতক্ষণ টাইম লেগেছে, অনেকক্ষণ টাইম লেগেছে, কিন্তু খুব এনজয় হয়েছে বোটে, খুব ফটোশুট হয়েছে বোটে, আর খুব এনজয় করেছি আমরা। আর ওই সুন্দর চাঁদনি রাতে ঠান্ডা হাওয়া খেতে খেতে দারুণ দারুণ, এই ফিলিংসটা অন্য কোথাও হয়তো আসবে না। তো আমরা এখন হোটেলের দিকে যাব, আসো। আলু আছে। তো এখন চলে এসেছে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো এখানে হচ্ছে যতবার চাইবে ততবার পাবে, আনলিমিটেড খাওয়া দাওয়া, আনলিমিটেড।